আরে বাবা, তুমি এখনো হাঁটছ? আমি তো তিনবার দৌড়ে বন ঘুরে এলাম।
আর আমি সেই তিনবারই এক জায়গায় বসে তোমাকে দেখলাম।
তুমি সবসময় আমাকে দেখো।
তোমার দৌড় আমার হৃদয়ের শব্দ। তুমি যখন ছুটে যাও, আমার পৃথিবী কেঁপে ওঠে।
অবাক হয়ে, তুমি এত কথা বলো কবে থেকে শিখলে?
যেদিন তোমার ঝাঁকড়া কান দুটো সূর্যের আলোয় নাচতে দেখলাম, সেদিন থেকে চুপ থাকা আর ভালো লাগেনি।
তুমি জানো, আমি যত দৌড়াই তত তোমার কাছে আসতে চাই।
তোমার পা চলে বনের পথ, কিন্তু হৃদয় তো আমার পাশেই বসে থাকে।
তুমি কিভাবে এত ধৈর্য ধরো? আমি তো এক জায়গায় বসেই থাকতে পারি না।
ভালোবাসা মানে চুপচাপ অপেক্ষা। তুমি ছুটে যাও, আমি অপেক্ষা করি, আর জানি একদিন ঠিক ফিরে আসবে।
চোখে চোখ রেখে আমি তো আসতেই চেয়েছি, প্রতিদিন তোমার কাছে, ধীরে ধীরে, চুপি চুপি।
খরগোশ, আমি তোমাকে ভালোবাসি। ধীর ভালোবাসা, গভীর, শব্দ ছাড়াও বোঝা যায় এমন ভালোবাসা।
আমি তো চঞ্চল, বেপরোয়া, আর তুমি এত শান্ত। তুমি কি আমার জন্য ঠিক?
তুমি দিগন্ত, আমি পাথর। তুমি উড়ে যাও, আমি দাঁড়িয়ে থাকি, কিন্তু প্রেম আমাদের মাঝেই গড়ে ওঠে।
আমি যদি আবার জন্ম নেই, আমি চাই আবার তুমি আমার অপেক্ষা করো আর আমি ধীরে ধীরে তোমার কাছে আসি। আজ থেকে আমি শুধু দৌড়ব না, আমি থামব তোমার পাশে।
আর আমি শুধু বসে থাকব না, আমি তোমার গতি ছুঁয়ে প্রেমে আরও গাঢ় হব।
এই প্রেমকাহিনীর শিক্ষা: ভালোবাসা একরকম নয়, কেউ চঞ্চল, কেউ ধীর, কিন্তু যদি হৃদয় এক হয় তখন গতি আর ধৈর্য পাশাপাশি হাঁটে।
তুমি চাইলে এই গল্পের দ্বিতীয় পর্ব, বিয়ের পর কচ্ছপ খরগোশের বনজীবন বা তাদের সন্তান ছোট খচুর কাণ্ড কারখানা ও লিখে দিতে পারি। বলো, আগ্রহ আছে?
<laughs> অবশ্যই, আমাদের আরও আগ্রহ আছে।